রাতে ব্যালট বাক্স ভরে রাখার সুযোগ থাকবে না, জাপান রাষ্ট্রদূতের প্রত্যাশা। নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে কানাডার হাই কমিশনারের সাথে বিএনপির বৈঠক। কানাডার হাই কমিশনের সাথে বিএনপির রুদ্ধদ্বার বৈঠক শেষে যা জানালেন আমির খসরু। 10 ডিসেম্বর বিএনপির মুখোমুখি বিএনপি। এবার দেখুন বিস্তারিত। রাতে ব্যালট বাক্স ভরে রাখার সুযোগ থাকবে না, জাপান রাষ্ট্রদূতের প্রত্যাশা। বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি বলেছেন, নির্বাচন নিয়ে বৈশ্বিকভাবে জাপানের মতামতের একটা গুরুত্ব রয়েছে। এর আগে আমরা নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখার কথা শুনেছি, যা পৃথিবীর আর কোথাও শুনিনি। আমি আশা করব এবার তেমন সুযোগ থাকবে না বা এমন ঘটনা ঘটবে না। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এবং ফ্রেডরিক আরবার্ট স্টিফটুং FES আয়োজিত মিট the ambassador আয়োজনে তিনি এই প্রত্যাশা জানান। সোমবার রাজধানীর গুলশানে হোটেল খাজানাতে আয়োজনটি অনুষ্ঠিত হয়। জাপানের রাষ্ট্রদূত বলেন, আমরা একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন প্রত্যাশা করি, আর বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রা চলমান রাখতে আগামী নির্বাচনে গণতান্ত্রিকভাবে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সঙ্গে জাপানের সম্পর্কের কথা উল্লেখ করে ইতো নাওকি বলেন, জাপান বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী। বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, এতে আরও অনেক অবকাঠামো নির্মাণের প্রয়োজন পড়বে। এই উন্নয়নের যাত্রায় জাপান জাইকা বাংলাদেশের পাশে থাকবে। বাংলাদেশের উন্নয়ন জাপান পাশে থাকবে জানিয়ে তিনি বলেন, গুণগত অবকাঠামো উন্নয়নে জাপান সহায়তা অব্যাহত রাখবে, বিশেষত ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার বাণিজ্যিক করিডরে। আমরা এই মহা উৎসবে আসতে পেরে আনন্দিত। অপরদিকে নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে কানাডার হাইকমিশনের সাথে বিএনপির বৈঠক। বাংলাদেশের আগামী নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে কানাডার হাইকমিশনার লিলি নিকোলাসের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দুপুর 1:30টায় রাষ্ট্রদূতের গাড়ি কার্যালয়ে প্রবেশ করে এবং 3টা 10 মিনিটে বেরিয়ে যায়। পরে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, কানাডা মানবাধিকার, গণতান্ত্রিক অধিকার, জীবনের নিরাপত্তা, আইনের শাসনকে অত্যন্ত গুরুত্ব দেয়। কানাডা সহ কয়েকটি দেশ এগুলোতে দৃঢ় অবস্থান নেয় সবসময়। তারা কিন্তু বাংলাদেশ সরকারকে বিভিন্ন সময় তাদের ওয়েবসাইটে বাংলাদেশ সরকারকে বাইলেটারালি বলে আসছে যে এখানে বাংলাদেশের মানবাধিকার ইস্যু লঙ্ঘন হচ্ছে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট স্বাভাবিকভাবে আমাদের যে মানবাধিকার পরিস্থিতি, আগামী নির্বাচন, আইনের শাসন, জীবনের নিরাপত্তা ইত্যাদি সব বিষয় আলাপ হয়েছে। সার্বিকভাবে আমরা ভালো আলোচনা করেছি। মানবাধিকার বিষয়ে উদ্বেগের কথা জানিয়ে তিনি বলেন, কানাডার পক্ষ থেকে কনসার্ন তো আছেই, স্বাভাবিক বাংলাদেশের জনগণের যেরকম কনসার্ন আছে, সারা বিশ্বের গণতন্ত্রকামী দেশগুলো, মাল্টিলেটারাল বডি এবং মানবাধিকার সংস্থা সবার যেমন কনসার্ন আছে, তাদেরও তো কনসার্ন থাকা, বিশেষ করে মানবাধিকারের উপর তাদের গুরুত্ব অনেক বেশি, গণতন্ত্রের উপর তাদের গুরুত্ব অনেক বেশি। নির্বাচন ইস্যুতে আপনার কি বলেছেন জানতে চাইলে আমির খসরু বলেন, আমরা তো ভেতরে কি আলোচনা হয়েছে সেটা এখানে বলতে পারবো না, এটা আপনারা বুঝতেই পারছেন। বৈঠকে আমির খসরু মাহমুদ চৌধুরী ছাড়াও দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। কানাডার সাথে বাংলাদেশের বহুমাত্রিক সম্পর্কের কথা তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা সবাই জানি বাংলাদেশ কানাডার মধ্যকার সম্পর্কটা অনেক ডাইভার্সিফাই একটা সম্পর্ক। প্রথমত বাংলাদেশে আমাদের 2 বিলিয়নের ওপর রপ্তানি হয়, সেটা 2003 সালে বিএনপি ক্ষমতায় থাকতে শুল্কমুক্ত সুবিধা যেটা কানাডা পেয়েছিল সেটা বিএনপির সময়ে নেগোশিয়েট হয়েছিল, যার কারণে আজকে এত একটা আমাদের রপ্তানি ডেস্টিনি হয়েছে কানাডা। আমি তখন বাণিজ্যমন্ত্রী ছিলাম, আমি কানাডার সাথে এই নেগোশিয়েট করেছিলাম। বড় একটা আমাদের রপ্তানির জায়গা কানাডা, আমাদের জন্য বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ কানাডা। আমাদের মূল কিছু জিনিস যেমন গম, ডাল, ডাল জাতীয় খাদ্যদ্রব্য যার একটা বড় অংশ কানাডা থেকে আমাদের দেশে আসে। তিনি বলেন, আমাদের ছেলেমেয়েরা আজকাল খুব আগ্রহী হয়ে উঠেছে কানাডায় লেখাপড়া করতে। প্রতিনিয়ত আমাদের ছেলেমেয়েরা কানাডা যাচ্ছে, সেখানে বাংলাদেশের একটা বড় বংশোদ্ভূত শ্রেণী বাস করছে, যারা কানাডায় অর্থনীতি ও সমাজে কন্ট্রিবিউট করছে। অপরদিকে কানাডার হাই কমিশনের সাথে বিএনপির রুদ্ধদ্বার বৈঠক শেষে যা জানালেন আমির খসরু। বাংলাদেশের আগামী নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে কানাডার হাই কমিশনার লিলি নিকোলাসের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে গুলশান দলের চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, কানাডা মানবাধিকার, গণতান্ত্রিক অধিকার, জীবনের নিরাপত্তা, আইনের শাসনকে অত্যন্ত গুরুত্ব দেয়। কানাডা সহ কয়েকটি দেশ এগুলোতে দৃঢ় অবস্থান নেয় সবসময়। বাংলাদেশ সরকারকে বাইলেটারালি বলে আসছে এখানে বাংলাদেশে মানবাধিকার ইস্যু লঙ্ঘন হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট স্বাভাবিকভাবে আমাদের মানবাধিকার পরিস্থিতি, আগামী নির্বাচন, আইনের শাসন, জীবনের নিরাপত্তা ইত্যাদি সব বিষয়ে আলাপ হয়েছে সার্বিকভাবে। আমরা ভালো আলোচনা করেছি। তিনি আরও বলেন, কানাডার পক্ষ থেকে কনসার্ন তো আছেই, বাংলাদেশের জনগণের যেরকম কনসার্ন আছে, সারা বিশ্বের গণতন্ত্রকামী দেশগুলো, মাল্টিলেটারাল বডি এবং মানবাধিকার সংস্থা সবার যেমন কনসার্ন আছে, তাদেরও তো কনসার্ন থাকা স্বাভাবিক। বিশেষ করে মানবাধিকারের ওপর তাদের গুরুত্ব অনেক বেশি, গণতন্ত্রের ওপরও তাদের গুরুত্ব অনেক বেশি। নির্বাচন ইস্যুতে আপনার কি বলেছেন জানতে চাইলে আমির খসরু বলেন, আমরা তো ভেতরে কি আলোচনা হয়েছে সেটা এখানে বলতে পারবো না, এটা আপনারা বুঝতেই পারছেন। কানাডার সাথে বাংলাদেশের বহুমাত্রিক সম্পর্কের কথা তুলে ধরে খসরু বলেন, আমরা সবাই জানি বাংলাদেশ কানাডার মধ্যকার সম্পর্কটা অনেক ডাইভার্সিফাই একটা সম্পর্ক। প্রথমত বাংলাদেশে আমাদের 2 বিলিয়নের ওপর রপ্তানি হয়, সেটা 2003 সালে বিএনপি ক্ষমতায় থাকতে শুল্কমুক্ত সুবিধা যেটা কানাডা পেয়েছিল সেটা বিএনপির সময় নেগোশিয়েট হয়েছিল, যার কারণে আজকে এত একটা আমাদের রপ্তানি ডেস্টিনি হয়েছে কানাডা। আমি তখন বাণিজ্যমন্ত্রী ছিলাম, আমি কানাডার সঙ্গে এই নেগোশিয়েট করেছিলাম। বড় একটা আমাদের রপ্তানির জায়গা কানাডা, আমদানির জন্য বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ কানাডা। আমাদের মূল কিছু জিনিস যেমন গম, ডাল জাতীয় খাদ্যদ্রব্য যার এক বড় একটা অংশ কানাডা থেকে আমাদের দেশে আসে।
অপরদিকে 10 ডিসেম্বর বিএনপির মুখোমুখি বিএনপি। আগামী 10 ডিসেম্বর থেকে ঘিরে বিএনপির নেতারা এখন মুখোমুখি অবস্থান করছেন। সারা দেশে মহাসমাবেশ শেষে শেষ মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ঢাকায়। ওই দিন ঢাকায় বিএনপি যে মহাসমাবেশ করবে সেখান থেকে তাদের পরবর্তী লক্ষ্য কী হবে এ নিয়ে বিএনপির মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। বিএনপির কোনো নেতা নেতা বলছেন ওখান থেকে সরকার পতনের লক্ষ্যে চূড়ান্ত কর্মসূচি দেওয়া হবে। ঢাকায় যারা আসবেন তারা বিভিন্ন জায়গায় অবস্থান করবেন, বিভিন্ন সড়ক দখল করে রাখা হবে এবং সরকারকে পতনে বাধ্য করা হবে। বিএনপির এই অংশের নেতারা বলছেন ওই দিন থেকে সরকারকে অচল করে দেওয়া হবে। ঢাকার 5টি সড়কে তারা অবস্থান করবেন এবং যতক্ষণ পর্যন্ত সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মানবে না বা যতক্ষণ পর্যন্ত পদত্যাগে সম্মত হবে না ততক্ষণ পর্যন্ত এই অবস্থান চলবে। একই দিনে অন্যান্য রাজনৈতিক মিত্রদের ঢাকায় জমায়েত হতে বলা হয়েছে। বিএনপির এই অংশের নেতারা আশা করছেন যে ঢাকায় 50 থেকে 60 লাখ লোক জড়ো হবে এবং এইরকম একটি পরিস্থিতিতে ক্ষমতাসীন দল যদি বাধা দিতে চায় তাহলে পরে দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে এবং সেখানে সরকারের জন্য পরিস্থিতি মোকাবেলা করা কঠিন হয়ে পড়বে। এরকম একটি চিন্তাভাবনা পোষণ করেছেন বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে বেশ কয়েকজন, বিশেষ করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস সহ বেশ কয়েকজন নেতা এই মতামতে বিশ্বাসী। তারা মনে করছে যে সরকারকে আর সময় দেওয়া যায় না, ডিসেম্বরের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার এবং আগামী নির্বাচনের ব্যাপারে ফয়সালা করতে হবে। তাদের যুক্তি হলো যে সরকার এখন যথেষ্ট দুর্বল অবস্থায় রয়েছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের সমর্থন কমে গেছে। তাছাড়া বিএনপি নেতারা মনে করছেন যে জনগণও সরকারের উপর অসন্তুষ্ট, কাজে চূড়ান্ত পতনের লক্ষ্যে আন্দোলন করার এখনই সময়।